আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, টমেটো একটি উচ্চ পুষ্টিগুণ সম্পন্ন সবজি। বর্তমানে জীব প্রযুক্তির কল্যাণে টমেটো সারা বছর চাষ করা যায়। টমেটো গাছে কী সার প্রয়োগ করবেন, কি কাজ করলে টমেটো গাছের ফলন বৃদ্ধি পাবে, কোন সময় কি পরিচর্যা করবেন, কি ধরনের কীটনাশক ব্যবহার করবেন, তা ক্রমান্বয়ে আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কিভাবে সঠিক উপায়ে মাত্র এক সেকেন্ডে টমেটো গাছের কাটিং করে ফলন বৃদ্ধি করবেন, সেই সাথে নার্সারি থেকে চারা কেনার আগে কোন কোন বিষয় অবশ্যই খেয়াল রাখবেন। তো চলুন শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। নিশ্চয়ই আমাদের ভিডিওগুলি আপনাদের উপকারে আসবে। টমেটো গাছের ফলন বৃদ্ধি পাবে মাত্র এক সেকেন্ডের কাজে, কিন্তু কিভাবে? সুপ্রিয় দর্শক, এই কাজটি শিখে নিতে হয়তো আপনার কিছু সময় লাগবে, কিন্তু কাজটি শিখে গেলে এক সেকেন্ডেরও কম সময় লাগবে আশা করি। সুপ্রিয় দর্শক, কাজটি হলো টমেটো গাছের কাটিং। কিভাবে করবেন? কাটিং করার জন্য প্রয়োজন সুস্থ সবল চারা। এই গাছে আমি এখন কাটিং করব, যাতে গাছটি আরও ঝাঁকালো হয় এবং খুব দ্রুতই ফুল আসে। কাটিং করার পূর্বে গাছের গোড়া থেকে আগাছা ভালোভাবে পরিষ্কার করতে হবে। সেই সাথে গাছের পুরনো পাতা ও গাছের গোড়ার দিকে যেসব কুড়ি আছে সেগুলো সবগুলোই ছাঁটাই করতে হবে। দেখুন আমি কিভাবে কাজটি করছি। দর্শক, ছাঁটাই করার কারণ হলো গাছের গোড়ার পাতায় রোগের পরিমাণ বেশি হয়, সেই সাথে গাছে একটা নির্দিষ্ট পরিমাণ পুষ্টি শোষণ করে থাকে, ফলে গাছ লিকলিকে হয়ে যায়। তাই এই সকল পাতা ও কুড়ি গাছ থেকে অবশ্যই অপসারণ করতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমি আমার এই গাছে ওয়ান জি কাটিং করব। যদিও আমার কাছে কিছু ফুল চলে আসছে, আমি এই সব ফুল সহই গাছ কাটিং করব। এত ছোট গাছে ফল নিলে তাড়াতাড়ি গাছ দুই একবার ফলন দিয়ে মারা যায়, সেই সাথে তেমন বৃদ্ধিও হয় না, আবার ফলের আকারও অনেক ছোট হয়। এই জন্য ফুল সহই কেটে ফেলবো, অনেকটা বৃহত্তর স্বার্থে ছোট ত্যাগ। আমার গাছের বয়স মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হবে। কোনো একটি ধারালো ছুরির সাহায্যে টমেটো গাছের মাথা কেটে দিন, গাছের অগ্রভাগ। দেখবেন তিন থেকে পাঁচ দিনের মধ্যেই নতুন কুশি বের হবে কাটা অংশের নিচ থেকে। নতুন শাখার বয়স যখন দশ থেকে পনেরো দিন হবে তখন দ্বিতীয়বারের মতো ডালের অগ্রভাগ কেটে দিতে হবে। আর এই দ্বিতীয়বার কাটাকে বলা হয় টু জি বা সেকেন্ড জেনারেশন। এই সময় দেখবেন গাছে বেশ কিছু ফুল চলে আসবে।
ঠিক একইভাবে তৃতীয়বারের মতো টু জি শাখার অগ্রভাগ কেটে দিতে হবে। আর এই কাটিংকে বলা হয় থ্রিজি কাটিং। ঠিক থ্রিজি কাটিং পর্যন্ত করলেই হবে দর্শক। এই সময় দেখবেন গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং কিছুদিনের মধ্যেই তা ফলে পরিণত হবে। সুপ্রিয় দর্শক, কাজটি করতে এখন নিশ্চয়ই আপনার এক সেকেন্ডেরও কম সময় লাগবে। সুপ্রিয় দর্শক, প্রত্যেকবার কাটিং করার পর অবশ্যই যে কোনো ছত্রাকনাশক স্প্রে করতে হবে। আপনারা চাইলে ছত্রাকনাশক হিসাবে এক লিটার পানিতে এক চামচ গুঁড়ো হলুদ মিশিয়েও স্প্রে করতে পারেন। এটিও ঠিক ছত্রাকনাশক হিসাবেই কাজ করবে। সুপ্রিয় দর্শক, এখন আপনি বলতে পারেন টমেটো গাছের থ্রিজি কাটিং প্রয়োজন কিনা। হ্যাঁ দর্শক, প্রয়োজন। কারণ টবের মাটিতে টমেটো গাছের তেমন ডালপালা বৃদ্ধি পায় না, তাই আমাদের অবশ্যই থ্রিজি কাটিং পর্যন্ত করতে হবে। এবার বলবো নার্সারি থেকে কি ধরনের চারা কিনবেন, চলুন জেনে নেই। ছাদ বাগানের জন্য অবশ্যই ছোট চারা নির্বাচন করুন, যাতে খুব সহজেই এটি ওয়েদারের সাথে মানিয়ে নিতে পারে। কখনোই ফুল আসা চারা কিনবেন না অথবা ফল ধরা চারা কিনবেন না। গাছ কেনার আগে অবশ্যই দেখুন গাছের গোড়া ঠিক আছে কিনা এবং গাছ সুস্থ ও সবল কিনা। চারা কেনার পূর্বে অবশ্যই টেমপ্লেট দেখে নেবেন কি প্রজাতির চারা। বড় চারা কেনা থেকে বিরত থাকুন, কারণ এই চারাগুলো আপনাকে কিছু সময় প্রশান্তি দিলেও দীর্ঘ সময়ের জন্য আপনাকে হতাশ করবে। কারণ এগুলো আপনার ছাদে লাগানোর কিছুদিনের মধ্যেই দেখবেন গাছগুলি শুকিয়ে মারা যাচ্ছে। চারা কেনার পর ছাদের এক কোনায় ছায়াযুক্ত স্থানে কিছুদিনের জন্য রেখে দিন। এরপরে সূর্যের আলো দিতে দিন। সর্বশেষ বিশ্বস্ত নার্সারি থেকে চারা সংগ্রহ করুন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। সেই সাথে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। নিশ্চয়ই আমাদের ভিডিওগুলো আপনাদের উপকারে আসবে। ধন্যবাদ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।